বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা হচ্ছে আমাদের এসআর বেস সফটওয়্যার। আর একটা সফটওয়্যার আছে ডিএসআর বেস। এসআর বেস সফটওয়্যারে আপনি আপনার এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার এসআর যারা আছেন তারা অর্ডার গ্রহণ করবেন, মোবাইলের মাধ্যম দিয়ে অর্ডার গ্রহণ করবেন, বাকি সব কাজ অটোমেটিক্যালি সফটওয়্যার করে দেবে। আপনি ধরেই নেবেন যে এসআররা অর্ডার কাটার সাথে সাথেই বা অর্ডারের এন্ট্রি দেওয়ার সাথে সাথে আপনার আর সেরকম কোনো কাজ থাকবে না। শুধু দিনের শেষে কিংবা যখন আপনি ডিএসআরকে মাল দিবেন সেই হিসেবে আপনি রুট ওয়াইজ টপশিট বের করে দিবেন, বা ডেলিভারি বয় ভিত্তিক টপশিট বের করে দিবেন, ইনভয়েসের সামারি বের করে দিবেন, সব কিছু বের করে দিবেন। তো এটা হচ্ছে আমি সংক্ষেপে বোঝাই যে সফটওয়্যারের ভেতরে কী কী আছে। এই এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনার total sales, customer due, stock valuation, তারপরে ব্যাংক ব্যালেন্স, এগুলো তো সব থাকবেই, profit and loss, current stock, এগুলো সব থাকবেই। হ্যাঁ, ড্যাশবোর্ডে এটা সব থাকবেই। তো আমি জাস্ট দেখাই যে এখান থেকে আপনার কি কি জিনিস, কিভাবে একজন এসআর ট্রানজ্যাকশন করবে এবং কি কি রিপোর্ট দেখতে পারবেন। আমি চেষ্টা করব একটু সংক্ষেপে দেখানোর, তারপরে যদি ভিডিওটা বড় হয়ে যায় প্লিজ কিছু মনে নেবেন না। তো একজন এসআর দেখা যায় যে আপনার যে এসআর এই ক্রিয়েট অর্ডারে ক্লিক করেন, ক্রিয়েট অর্ডারে ক্লিক করলে কাস্টমার যে কাস্টমার যেটা থাকবে সেই কাস্টমারটা যখন দেবে সে কাস্টমারটা অটোমেটিক্যালি আপনার চলে আসবে যে কোন কাস্টমার। ধরেন আমি দিয়ে দিচ্ছি আলমোদেনা এন্টারপ্রাইজ, অটোমেটিক্যালি ওই কাস্টমারের রুট কিংবা যা কিছু নিয়ে নেবে। কিংবা এসআররা যখন আপনার লগ ইন করবে বা এসআরদেরকে যে বা তখন এসআরদের বারবার লগ ইন করতে হবে এরকম না, তারা এটা অ্যাপসের মতো করে মোবাইলে সেভ করে রাখবে। এবং ধরেন এই যে মহাখালী যে রুটটা আছে সে চাচ্ছে যে আমি এই রুটেই কাটবো, তো সেভ ফর নেক্সট রুট এটা ক্লিক করলে তখন যতবার দেবে শুধুমাত্র এই মহাখালী রুটটাই কিন্তু আসবে। হুম এবার দেখা গেলো যে আপনার আজকে মহাখালী রুটে কাটলো, কালকে আর একটা রুটে কাটবে, তখন আবার আর একটা রুট এখান থেকে সার্চ করে সেই রুটটা দিয়ে সেভ ফর নেক্সট রুট দেবে, তখন এখানে যে রুটটা দেবে সেই রুটের কাস্টমারগুলো এখানে আসবে। আবার যদি এরকম হয় যে না আমি কিছুই দিব না, সেভ করবো না, আমি জাস্ট কাস্টমার সিলেক্ট করবো, অটোমেটিক্যালি রুট চলে আসবে, সেটাও হবে। আপনি যেভাবে চাবেন সেভাবেই হবে। তো ডেটটা নিয়ে নিয়েছে। তো এসআররা যখন করবে তখন এই যে এসআরদের এই যে এখানে যেমন আমি একটা এসআর সিলেক্ট করছি, যেহেতু আমি অ্যাডমিন হিসেবে দেখছি সেই জন্য আপনাকে এসআর সিলেকশন করা লাগছে, বাট যখন এসআররা করবে তখন এই অপশনটা থাকবে না। তাকে শুধু করতে হবে কি কাস্টমার নেম সিলেক্ট করতে হবে, আর ডেলিভারি ম্যানটা সিলেক্ট করে দিতে হবে, বা ডিএসআরটা সিলেক্ট করবে, এবার সেই সেই হিসেবে প্রোডাক্ট এন্ট্রি দেবে। তো আমি জাস্ট একটা প্রোডাক্ট এন্ট্রি দিচ্ছি, সরি একটা প্রোডাক্ট এন্ট্রি দিই, যে আমি একটা প্রোডাক্ট এন্ট্রি দিলাম। তো একটা প্রোডাক্ট এন্ট্রি দিয়ে দেখায় যে এই প্রোডাক্টে যদি এরকম থাকে যে কার্টুন, তাহলে এক কার্টুন দেবেন, যদি আপনার হতে পারে যে পিসেও দেন আবার কার্টুনেও দেন, সেক্ষেত্রে আপনি পিস দিলে পিস হবে, কার্টুন দিলে অটোমেটিক্যালি কার্টুনটা নিয়ে নেবে। এবং এর সাথে যদি ফ্রি প্রোডাক্ট থেকে থাকে সেই ফ্রি প্রোডাক্টটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এবং আপনি চাইলে আবার এখানে এন্ট্রি করে দিতে পারবেন, আপনি যদি মনে করেন এন্ট্রি করবেন সেটাও করতে পারবেন। এখানে যে প্রাইস আছে, সেল প্রাইস আছে, এই প্রাইসটা যদি এসআরদেরকে আপনি অ্যাক্সেস দেন যে তারা প্রাইস কম বেশি করতে পারবে তাহলে তারা এটা করতে পারবে, আর যদি আপনি অ্যাক্সেস না দেন তাহলে সেটা এরা করতে পারবে না। কিন্তু যদি তারা প্রাইস কম বেশি করেও তবু আপনি দেখতে পারবেন যে কোন এসআর তারা কোন কোন প্রোডাক্টের প্রাইস কম বেশি করেছে, আন্ডার রেট করেছে না ওভার রেট করেছে, এটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি জাস্ট এটা দেখাইলাম যে আপনার এখান থেকে দিলে, এখন তাহলে যে সে একটা প্রোডাক্টের অর্ডার নিল এই কাস্টমারের কাছ থেকে, এই যে আলমদিনা কাস্টমারের কাছ থেকে একটা প্রোডাক্টের অর্ডার নিল। কোন এসআর নিয়ে অর্ডার নিয়েছে? আপনার রিন্টু। তো এখন আপনার আমি ধরে নিচ্ছি এবার আরেকটা এসআর, আমি কিন্তু একটা প্রোডাক্ট দিয়েছি, তাহলে আরেকজন এসআর, আমি আলমদিনাতেই যাই, যে আলমদিনাতে একজন এসআর আপনার অর্ডার নিচ্ছে, সে অন্য একজন এসআর অর্ডার নিচ্ছে, সে দেখা গেলো যে কবির বলে একজন এসআর, সে অন্য একটা টাইমে গেল আপনার হাবিব ইয়েতে গিয়ে আর একটা প্রোডাক্টে সে অর্ডার দিচ্ছে। তো আর একটা যদি আপনি প্রোডাক্টে অর্ডার দেন, আমি ধরে নিচ্ছি এই প্রোডাক্টটাই দিলাম একটা, তো এখানে দিলাম ধরলাম আমি একশো পিস, একশো পিস প্রোডাক্টে সে অর্ডার নিল। কোন এসআর অর্ডার নিয়েছে? কবির এসআর। সাবমিট করেন, সাবমিট করে দুইটা অর্ডার নিল। দেখেন আপনি যখন ইনভয়েস দেখবেন তখন কিন্তু আপনি এই যে দুইটা অর্ডার আলমদিনাতে আপনি দুইটা অর্ডারই দেখতে পাচ্ছেন যে দুইটা অর্ডার নিচ্ছে। আপনি যদি এবার যখন প্রিন্ট করবেন, ইনভয়েস প্রিন্ট করবেন, তখন কিন্তু আপনার এই আলমদিনার জন্য আপনার আপনি তো ইচ্ছা করলে দুইটা এটাও প্রিন্ট করতে পারবেন এভাবে ইনভয়েস প্রিন্ট দিয়ে। আপনি চাইলে আলমদিনার যে আগের ডিউ আছে সেই ডিউটাও, প্রিভিয়াস ডিউটাও কিন্তু আপনি দিতে পারবেন। আপনি যদি এখানে সিলেক্ট করে দেন যে অল প্রিভিয়াস ডিউ শো করবো, এই দেখেন আলমদিনার প্রিভিয়াস ডিউটা কিন্তু শো হয়ে যাচ্ছে। আর আপনি যদি মনে করেন না আমি দিব না, তাহলে আপনি দিবেন না, থাকবে না, এটা আপনার উপরে ডিপেন্ড করে। তো যেহেতু আলমদিনার দেখেন দুইটা ইনভয়েস হয়েছে, এখানে দুইটা ইনভয়েস হয়েছে, তো এই যে দুইটা ইনভয়েস হয়েছে, আপনি দিন শেষে কিন্তু আলমদিনার জন্য একটা ইনভয়েস তৈরি হয়ে যাবে। আপনি যদি রিপোর্টে যান, হোলসেলের ভিতরে যে যদি কনসলিডেটেড ইনভয়েসে যান, এই দেখেন আলমদিনা কিন্তু একটা ইনভয়েস তৈরি হয়েছে। এবং আপনি যদি এটা প্রিন্ট করেন, প্রিন্টে সিলেক্ট বাটন আছে, আপনি যেটা ইচ্ছা প্রিন্ট করবেন। আপনি যদি একবারে সবগুলো প্রিন্ট করতে চান সেটাও করতে পারবেন, আবার যদি মনে করেন না আমি শুধু এই প্রোডাক্টটা প্রিন্ট করবো সেটাও করতে পারবেন। এবার প্রিন্টে ক্লিক করেন, এই দেখেন একটা প্রথমে একজন এসআর নিয়েছে, তারপর আর একজন এসআর নিয়েছে, দুইটা প্রোডাক্ট কিন্তু একত্র হয়ে গেছে, যে আপনার টোটাল একটা ইনভয়েস তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনার এটা কনসলিডেটেড ইনভয়েস, এভাবে ইনভয়েস তৈরি হয়ে যাবে। তো আমি ধরে নিচ্ছি যে একজন এসআর অর্ডার নিয়ে নিল। আপনি কি করবেন, এবার রুট ভিত্তিক টপশিট বের করে দেবেন। রিপোর্টে চলে যাবেন, রিপোর্টে যে আপনি যদি রুট ওয়াইজ টপশিট দেন কিংবা ডেলিভারি বয় ভিত্তিক টপশিট দেন, যেটাই দেন, আমি আপনি যদি রুট ওয়াইজ দেন তাহলে এখানে, যদি ডেলিভারি বয় ভিত্তিক দেন তাহলে এখানে। তো আমি রুট ওয়াইজই ধরে দেখাচ্ছি। রুট ওয়াইজে আপনি ডেট দিবেন আজকে সাতাশ তারিখ ডেট দিলেন, আজকের ডেট থেকে আজকের ডেট পর্যন্ত আপনি রুট দিচ্ছেন হচ্ছে মহাখালী রুটে। মহাখালী রুটে সার্চ দেন, তখন এই যে এই রুটে শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টই এ আপনার আজকে যাবে। আপনি জাস্ট এটা ক্লিক করলে আপনি যে যখন ইয়ে দিবেন, প্রিন্ট অপশনে ক্লিক করবেন, তখন অটোমেটিক্যালি চলে আসবে যে কোন রুটে আপনার কতগুলো প্রোডাক্ট যাচ্ছে, টোটাল কোয়ান্টিটি কত, সাব টোটাল কত, সব কিছু কিন্তু চলে আসবে। আপনি এখান থেকে ক্লিয়ারলি দেখতে পারবেন যে এখানে কত আছে, ছয় হাজার পাঁচশো টাকা আপনার টোটাল সাব টোটাল আছে বা গ্র্যান্ড টোটাল এত আছে, সব কিছু কিন্তু এখানে চলে আসবে।
তো এইভাবে আপনি জাস্ট রুটটা প্রিন্ট করে দিবেন। এখন দেখা গেলো যে রুট প্রিন্ট করে চলে গেছে, রুট প্রিন্ট প্রিন্ট করা হয়ে গেছে, কাস্টমার ডেলিভারি বয় আপনার প্রোডাক্ট নিয়ে আপনি চলে গেল। আপনি এইভাবে রুট ভিত্তিক যত প্রোডাক্ট আছে আপনি রুট ভিত্তিক দিয়ে দিলেন, ডেলিভারি বয়কে আপনি দিয়ে দিলেন, ডেলিভারি বয় নিয়ে চলে গেল। এবার কী হবে, ডেলিভারি যখন রিটার্ন আসবে, এবার আসেন আমরা রিটার্নে, যখন রিটার্ন আসবে তখন আপনি এখান থেকে যদি রিটার্ন নেন, ধরেন এইটা, এই যদি এইটার এগেনস্টে আমি ধরে নিচ্ছি একজন ডেলিভারি বয় আপনি ডেলিভারি অর্ডার করবেন, সে এসে বলছে যে এরকম ব্যাপার যে ইনি চার হাজার টাকা যে ইনার বিল হয়েছে, ইনি চার হাজার টাকা দেয় নাই, ইনি দিয়েছে দুই হাজার টাকা। তো আপনি দু হাজার টাকা এন্ট্রি দিয়ে দিয়ে প্রোডাক্টটা ডেলি, এবং সাথে কী হয়েছে উনি আরও দুইটা প্রোডাক্ট রিটার্ন দিয়েছে। তো আমি আগে ক্যাশটা, আপনি ক্যাশটা নিয়ে নিলেন, আমি ক্যাশটা ধরে নিলাম দুই হাজার টাকা দিয়েছে। তারপরের প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি ধরে নিলাম সে পুরো টাকাটাই দিয়েছে, সে দু হাজার পাঁচশো বিশ টাকা হয়, সে দু হাজার পাঁচশো বিশ টাকায় দিয়ে দিয়েছে, আপনি অর্ডারটা ডেলিভারি করে দিলেন। তাহলে এবার দেখেন যে এই যে আলমদিনার যে কবিরের যে প্রোডাক্টটা আছে সে কি করেছে, সে দুইটা প্রোডাক্ট রিটার্ন করেছে। এখন আপনি যদি মনে করেন যে আমি ইনভয়েস ওয়াইজ রিটার্ন দেবো, যে এখান থেকে আমি রিটার্ন ক্রিয়েট করব, যে সুজি এখান থেকে আমি দেবো যে দশ পিস রিটার্ন করেছে, যদি আপনি ইচ্ছা করেন এখান থেকেও রিটার্ন দিতে পারেন, কিংবা আপনি জানেন না যে ডিএসআর অত বলতে পারছে না, কিন্তু ডিএসআর আপনার নাম বলতে পারছে যে কোন কাস্টমার। যদি আপনি চান যে এসআর মানে কাস্টমারের কাছে লেজার দেখতে চান যে কোন কাস্টমারের কাছে কত টাকা পান বা কতটা মানে কত টাকা পান, তাহলে আপনাকে অবশ্যই কাস্টমার ওয়াইজ রিটার্ন করতে হবে, তাহলে আপনি অ্যাকুরেট তো পাবেন না। আপনি চাইলে ইনভয়েস থেকেও কিন্তু এখান থেকে রিটার্ন করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে এখান থেকে আমি দশটা রিটার্ন দিব বা পাঁচটা রিটার্ন দিলেন, আপনি আপনি সেভ দিয়ে দেন, তাহলে কি পাঁচটা রিটার্ন হয়ে গেছে, ঠিক আছে। সে কী করেছে, দু হাজার টাকা চার হাজার টাকা তার বিল ছিল, চার হাজার টাকা তার বিল ছিল, সে আবার পাঁচটা চল্লিশটা প্রোডাক্ট নিয়েছে। দেখেন রিটার্নে ক্লিক করলে চার হাজার টাকা একশো পিস টোটাল আপনার চার হাজার টাকা বিল ছিল, সে রিটার্ন দিয়েছে পাঁচ পিস, তার মানে দুইশো টাকার প্রোডাক্ট রিটার্ন দিয়েছে, কিন্তু সে আপনাকে পেমেন্ট দিয়েছে দুইশো দুই হাজার টাকা। এই যে দেখেন পেমেন্ট অ্যামাউন্ট কত, দুই হাজার টাকা, ঠিক আছে। এখন দেখা গেলো যে আপনার এরকম হতে পারে যে না আপনি এখান থেকে আপনি চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আমি আমার এখান থেকে ইনভয়েস ধরে আমি রিটার্ন নিতে পারছি না, আমি সরাসরি বাল্কে রিটার্ন নেব। সো আপনি যে বাল্ক রিটার্ন আছে আমাদের অপশন, বাল্ক অ্যাড ক্রিয়েট করেন। আপনি যদি কাস্টমার ওয়াইজ চান তাহলে আপনাকে অবশ্যই মদিনা এন্টারপ্রাইজ দিতে হবে, আর যদি আপনি মদিনা এন্টারপ্রাইজ দিলে অটোমেটিক রুটটা নিয়ে নেবে। আর যদি আপনি মনে করেন যে না কাস্টমার আমার কোনো কাস্টমারের লেজার কিংবা কোনো কিছুর দরকার নেই, আমি বাল্কে রিটার্ন নেব, তাহলে আপনি এখান থেকে কিছুই না, আপনি একবারে বাল্কে রিটার্ন নিয়ে নেবেন, আননোন আননোন নিয়ে নেবেন, এখান থেকেও নিতে পারেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি মদিনার থেকেই আপনি নিচ্ছেন, আমি জাস্ট সহজ করার জন্য।
এখন কি প্রোডাক্ট আপনি রিটার্ন নিচ্ছেন, ধরেন সুজি রিটার্ন নিচ্ছেন, কয়টা আপনি ওখানে দিয়েছি পাঁচটা, আমি এখান থেকে ধরেন আরও রিটার্ন দিয়ে দিলাম আরও পনেরোটা, দিয়ে সাবমিট করে দিলেন। তো এই যে রিটার্ন সাবমিট করে দিলেন, তাহলে কি ঘটনাটা কি ঘটলো আপনি দেখেন, আপনার এই যে দুইটা ইনভয়েসের ভেতরে আপনার টোটাল যে ইনভয়েস দুইটা হয়েছিল, যদি আমরা কনসোলিডেটেড ইনভয়েসে যাই, আমি যদি কনসোলিডেটেড ইনভয়েসে চলে যাই, এই ইনভয়েসটা যদি প্রিন্ট করে দেখি, এখানে দেখেন টোটাল, সরি এই যে এই ইনভয়েসে প্রিন্ট করে দেখেন, তাহলে টোটাল আমার দিয়েছিলাম হচ্ছে একশো পিস এবং ষাট পিস রামেন দিয়েছিলাম ষাট পিস, আর সুজি দিয়েছিলাম হচ্ছে আপনার একশো পিস। এই দুইটা প্রোডাক্ট আমি কিন্তু টোটাল আলমদিনাকে দিয়েছি। এখন দেখা গেল যে আলমদিনার সাথে ফ্রি কয়টা সেটাও কিন্তু নিচে চলে আসছে। আমি যে ফ্রি যে আপনার দিলাম দুইটা, তারপরে সুজির সাথে যেমন আপনার একশো পিসের সাথে কয়টা ফ্রি, যেহেতু সুজির প্রোডাক্টের সাথে ফ্রি অ্যাড আছে এই জন্য কিন্তু আটটা ফ্রি চলে আসছে। সো আপনি দেখা গেলো যে আপনার এই যে প্রোডাক্টটা দিয়েছেন, এখন আপনি দিন শেষে চাচ্ছেন কি যে আমার হিসাবটা বুঝে নিতে, যে আমি ডিএসআর যে আমাকে এই এই যে আপনার দুই হাজার টাকা শুধুমাত্র, সরি ছয় হাজার পাঁচশো টাকার ভেতরে সে পেমেন্ট কত করেছে, প্রথমে দুই হাজার দিয়েছে, তারপরে একটা বিল পুরোটাই দিয়েছে, তার মানে পঁচিশশো বিশ টাকা পুরোটা দিয়েছে, আর এই চার হাজারের ভিতরে আপনাকে দুই হাজার টাকা দিয়েছে, তার মানে এই যে দুই হাজার টাকা আপনার ডিউ আছে। তো এরকম তো শুধুমাত্র একটা মদিনা এন্টারপ্রাইজ হবে না, এই দেখা গেলো অনেক হবে আপনার, মানে দেখা গেলো যে অনেকগুলো আপনার এরকম দোকান থাকবে। সো তখন আপনি যে কি করবেন, আপনি একবারে দরকার যে আমি দেখতে চাচ্ছি যে আমি কিভাবে আমি আমার ডিএসআর যে যে রুট ওয়াইজ আমি ডিএসআরকে প্রোডাক্ট দিয়েছি, সে কতগুলো রিটার্ন দিয়েছে এবং কত টাকা আমি ক্যাশ বুঝে পেয়েছি। সো এর জন্য আপনার কিছুই করতে হবে না, জাস্ট আপনার কোনো কিছু এন্ট্রি দেওয়ার দরকার নেই। আপনার যদি সরাসরি আপনি এই যে দেখেন ডেইলি সেটেলমেন্ট যেখানে আছে এখানে চলে গেলে আপনি এখান থেকে কিন্তু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন রুট কি, মহাখালী রুট। এই যে মহাখালী রুটে হাবিব ডেলিভারি বয় সে কি করেছে, সেলস টোটালটা কিন্তু হয়েছে এই যে ছ হাজার পাঁচশো টাকা। সে তো আপনার এই যে ইনভয়েস রিটার্ন হয়েছে আপনার দুইশো টাকা, আর বাল্কে রিটার্ন দিয়েছে ছয়শো টাকা, ঠিক আছে। তার টোটাল রিটার্ন হচ্ছে আপনার এই যে আপনার ছয়শো টাকা, টোটাল হচ্ছে আপনার এই আটশো টাকা হবে। তো এখানে যেহেতু আমাদের আগের একটা ট্রানজ্যাকশন ছিল এই জন্য এখানে চলে আসছে। তো এখান থেকে দেখেন invoice collection, sales collection, total collection কত হয়েছে সেটা আপনি মেনলি আপনি এই টোটাল কালেকশনটা আপনি বুঝে নেবেন কত টাকা, এই যে নয় হাজার চল্লিশ টাকা আপনি তার কাছ থেকে বুঝে নেবেন যে আমার কত টাকা ইনভয়েস হয়েছে, তার ডিউ কালেকশন কত করেছি, সব কিছু মিলায় আমার কিন্তু এটা বের হয়ে চলে আসবে। তো এইভাবে আপনি এক ক্লিকে আপনি দেখতে পারবেন যে আমার কত টাকা আজকে আমি এর কাছ থেকে বুঝে নিব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। তারপরে যেগুলো আছে আপনার route wise top sheet, delivery boy ভিত্তিক top sheet, sales due, delivery boy wise এসআর ওয়াইজ ডিউ, তারপরে স্টক রিপোর্ট, আপনি stock report, damage report, free product report, damage summary report, free প্রোডাক্টের সামারি রিপোর্ট, এভরিথিং আপনি ইনশাল্লাহ এর ভিতরেই পেয়ে যাবেন। তো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। আরও বিস্তারিত জানতে হলে বা লাইভ ডেমো দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে লাইভে সফটওয়্যারটা আরও দেখিয়ে দিব। আর যদি আপনি মনে করেন যে না আপনি লাইভে ডেমো চাচ্ছেন, সেটাও আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ডেমো প্রোভাইড করে আরও ডিটেলসে বুঝিয়ে দেওয়ার জন্য। আর যদি আপনাদের ডিএসআর বেস বিজনেস থাকে তাহলে সেটাও আমাদেরকে বলবেন। ডিএসআর এর জন্য আমার ডিএসআর বেস বিজনেস, তাহলে শুধুমাত্র আপনি ডিএসআরকে প্রোডাক্ট দিয়ে দেন, ডিএসআর মার্কেটে যে স্পট সেল করে আপনাকে ক্যাশ বোঝায় দেয়, রিটার্ন বোঝায় দেয়, এভরিথিং বোঝায় দেয়, তাহলে আপনার সেটা হচ্ছে আপনার ওইটার জন্য হবে, ওইটা আলাদা সফটওয়্যার আছে, আমাদেরকে বললে আমরা অবশ্যই সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।